চলতি সপ্তাহে TRP তালিকায় বড় চমক। জি বাংলার ধারাবাহিককে টেক্কা দিয়ে এবার টপার স্টারের ধারাবাহিক। প্রথম এবং দ্বিতীয় স্থান হাতছাড়া হলো জি বাংলার। কথা ও গীতার জাদুতে প্রথম স্থান ধরে রাখতে পারল না Fulki এবং পর্ণারা, যদিও রেটিং অনেকটাই কম। চলতি সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে গীতা এলএলবি, প্রাপ্ত নম্বর 7.5। শুরু থেকেই এই ধারাবাহিক দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। 1 থেকে 5-এর মধ্যেই স্থান ধরে রেখেছিল সিরিয়াল। চলতি সপ্তাহে বেঙ্গল কুইন গীতা। দ্বিতীয় স্থানে রয়েছে কথা, প্রাপ্ত নম্বর 7.1। শুরুর দিকে এই ধারাবাহিক সেভাবে সাফল্য পায়নি, তবে গত কয়েক সপ্তাহ ধরেই জমি শক্ত করেছে সুস্মিতা এবং সাহেব। তৃতীয় স্থানে নেমে এসেছে Fulki. অন্যদিকে গত কয়েক সপ্তাহের টপার নিমফুলের মধু নেমে গিয়েছে 5-এ। চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে স্টার জলসার উড়ান। এক সময় বেঙ্গল টপার থাকা জগদ্ধাত্রী এখন 6 নম্বরে। সপ্তম স্থানে রয়েছে রোশনাই, কোন গোপনে মন ভেসেছে, অষ্টম শুভ বিবাহ, নবম বধুয়া এবং দশম স্থানে রয়েছে তিনটি ধারাবাহিক, যথাক্রমে অনুরাগের ছোঁয়া, হরগৌরী পাইস হোটেল এবং ডায়মন্ড দিদি জিন্দাবাদ।